একটি মানবিক আবেদন। দীর্ঘদিন ধরে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী আব্দুল হাসিম জনগণের সাহায্য চাইলেন। স্ত্রী এবং তিনটি শিশু নিয়ে অসহায় আব্দুল হাসিম। কাছাড়ের বড়খলা সোনাপুর জিপির রংঘর প্রথম খণ্ডের বাসিন্দা আব্দুল হাসিম বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। পরিবারে রয়েছেন তার স্ত্রী এবং ছোট ছোট তিনটি শিশু। নুন আনতে পান্তা ফুরায় অবস্থায় পরিবারে রোজগারের আর কেউ না থাকায় অসহায় হয়ে পড়েছেন আব্দুল হাসিমের গোটা পরিবার। একদিকে আব্দুল হাসিমের চিকিৎসার জন্য বহু টাকার প্রয়োজন, অন্যদিকে স্ত্রী সন্তানদের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, সব মিলিয়ে এক হাহাকার পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটছে এই অসহায় পরিবারের। দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত আব্দুল হাসিমের খোঁজ নিতে তার রংঘরের বাড়িতে ছুটে যান ভাঙারপাড় জিপির প্রাক্তন গ্রুপ সদস্য ফারুক আহমেদ বড়ভূঁইয়া সুলতান। তিনি হতদরিদ্র এই অসহায় পরিবারের জন্য আর্থিক সাহায্যের আবেদন জানান দেশ এবং রাজ্যের স্বাবলম্বী মানুষদের কাছে। অসুস্থ আব্দুল হাসিমের স্ত্রী লিলি বেগমের ভাঙারপাড়ের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখার অ্যাকাউন্টে সাহায্য প্রদানের আর্জি জানাচ্ছে এই অসহায় পরিবার। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই অসহায় পরিবারের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে চান, তবে আপনাদের সামান্য সাহায্যে বেঁচে উঠতে পারে একটি প্রাণ এবং একটি পরিবার। লিলি বেগমের bank details: bank name Punjab National Bank, branch Bhangarpar, account number 132010109604, IFSC code PUNB0132720। আপনাদের সামান্য সাহায্যে বেঁচে উঠতে পারে একটি প্রাণ এবং একটি পরিবার।
আজকে আমাদের পার্শ্ববর্তী এলাকা সোনাপুর জিপি, উনার বাসা রঙ্গর পার্ট 1, উনার নাম আব্দুল হাসিম বড়ভূঁইয়া। উনি বিগত 2 বছর যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত। বর্তমানে উনার স্টেজ অনেক বেড়ে গেছে, তাই উনাকে আমরা আজকে দেখতে এসেছি। উনার ঘরে ছোট্ট ছোট্ট তিনটু শিশু রয়েছে এবং উনার স্ত্রী রয়েছেন। উনার আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাই আমরা আজকে যে পোস্টটি করেছি, দয়া করে যারা সোশ্যাল মিডিয়ায় আমাদের পোস্টটি দেখবেন, এর মধ্যে অনেক হৃদয়বান ব্যক্তি দেখবেন, যদি আপনারা মনে করেন যে উনার তিনটি ছোট ছোট শিশু রয়েছে এবং উনার চিকিৎসার জন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি আর্থিকভাবে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেন, আমরা উনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। এবং উনার স্ত্রী রয়েছেন জিলি বেগম বড়ভূইয়া, উনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বাঙ্গারপাড় শাখায় উনার অ্যাকাউন্ট রয়েছে। আমরা উনার অ্যাকাউন্ট নাম্বারটি সেখানে অ্যাড করে দেব। যদি আপনারা কোনো হৃদয়বান ব্যক্তি সাহায্য করেন, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সাহায্য করতে পারবেন এবং আমরা চিরকৃতজ্ঞ থাকব। কারণ বন্ধুগণ, এই পোস্টটি যারা দেখবেন, নিশ্চয় আপনারা অবগত আছেন যে আল্লাহ ভগবান একজন আছেন। কোন সময় মানুষের কি অবস্থা হয় একমাত্র আল্লাহ ভগবান ছাড়া কোনো মানুষ বুঝতে পারে না। তাই আমরা দয়া করে উনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেই। যদি আমাদের সাহায্য করার কারণে উনি যদি ওনার হায়াত থাকে, উনি যদি বেঁচে থাকেন, তাহলে নিশ্চয় উনি আমাদের জন্য দোয়া করবেন। উনার ছেলে, একটা ছোট্ট ছেলে এবং আরেকজন স্ত্রী রয়েছে, যদি উনি বেঁচে থাকেন, উনার ছেলে মেয়ে পরিবারের কমপক্ষে উনার ছেলে মেয়েকে তো উনি দেখবেন। কারণ বন্ধুগণ, আপনারা জানেন, একজন বাবা ছাড়া সন্তান কি রকম থাকে বা স্ত্রীর কি অবস্থা হয়। তাই দয়া করে আমরা সবাই হয়তো উপরওয়ালা কাকে কোন দিন কিভাবে কি করবে আমরা জানি না। তাই দয়া করে আমাদের পোস্টটি যারা দেখবেন, আপনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্যটুকু আমি শেষ করলাম। আর যদি আমাদের বক্তব্যের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে দয়া করে ক্ষমা করবেন। এবং উনি আব্দুল হাসিম যিনি রয়েছেন, উনার স্ত্রীর ফোন নম্বরও আমরা এই পোস্টের মাধ্যমে দেব, আপনারা নিশ্চয় সেটাতে সাহায্য করবেন আমি আশা করি।